শুরু করবে শিবকথমাল্যর ছেলেমেয়েরা দলগত উপস্থাপনা। কবিতা মানে শব্দ এবং শব্দের খেলা, অনুভবের খেলা। শুরু করবে ওদের উপস্থাপনা।
বন পাহাড়ি জংলা বাড়ি আংলা বুড়োর দেশ, উঁচু নিচু ঘাসের জমি পথের নাহি শেষ। ফাগুন বেলা শেষ হয়ে যায় আগুন হাওয়া বয়, সন্ধ্যারেতে জাগতে পারে ভূত পেরেতের ভয়। স্কন্দ কাটার নাম শোনা যায় অন্ধকারে ভাই, মাংস দানর ভয় এড়িয়ে জলদি চলো তাই। জংলা দেশে ঠিক কি বল মংলা ভায়া জলদি চল জলদি চল। মাদল দিপির দিপাং দিপির দিপাং দিপির দিপাং তাং, তুতুর তুয়া উতুর তুয়া তুতুর তুয়া তু।
ডাইনে রঙিন রঙন কুসুম তাইনে তুলে ভাই, বনের খোপায় সাজবে তোফা বাড়বে বাহার তাই। এই যে পাশে ঝাড়ের ঘাসে বেগনি বন ফুল, বনের কানে বনের ফুলে ঠিক ইরানি দুল। তাই তুলে নে আলতো করে জলদি চলে চল, সাঝের আগেই পার হওয়া চাই এই বুনো জঙ্গল। জংলা দেশে ঠিক কি বল মংলা ভায়া জলদি চল জলদি চল।
মাদল দিপির দিপাং দিপির দিপাং দিপির দিপাং তাং, তুতুর তুয়া উতুর তুয়া তুতুর তুয়া তু। ডাইনে রঙিন রঙন কুসুম তাইনে তুলে ভাই।
ঘূর্ণি হাওয়ার ঝটকা লেগে ঝরল পাতার দল, ঘূর্ণি হাওয়ার ঘুরান পাকে মন হলো চঞ্চল। শালের বনে তালে তালে কাঁপন লেগে যায়, কোন উদাসে পলাশতলায় ভীম পলাশি গায়। লেজ ঝোলা ওই কুবোর দলে করছে কোলাহল,
হলদি গায়ের পাটি
ধরে জলদি চলে চল।
জংলা দেশে ঠিক কি বল মংলা ভায়া জলদি চল জলদি চল। মাদল দিপির দিপাং দিপির দিপাং দিপির দিপাং তাং, তুতুর তুয়া উতুর তুয়া তুতুর তুয়া তু।
ঝরা পাতায় পথ ঠেকেছে হাই হলো মুশকিল, শিরশিরিয়ে উঠছে দূরের শিরশিরিয়ার ঝিল। ওরই পাশের মাঠটি যেন জানা জানা ঠিক, ছোটকু মাঝির ভিটে ছিল ওরই সে কোন দিক। এমনি দিনে ছোটকু মাঝি বাঘের পেটে যায়, এমনি দিনে এমনি বেলায় এমনি নিরালায়। জংলা দেশে ঠিক কি বল মংলা ভায়া জলদি চল জলদি চল।
মাদল দিপির দিপাং দিপির দিপাং দিপির দিপাং তাং, তুতুর তুয়া তুতুর তুয়া তুতুর তুয়া তু।
মরা নদীর চড়ায় কাঁদে অধীর কবুতর, ঘূর্ণিপাকের দুর্বিপাকে ভাঙলো যে ওর ঘর। হুমকি শোনো হুতুম থুমোর ফুলিয়ে ডুমু গাল, পালাই দূরে বনকেয়ারি হুড়ার ফেরু পাল।
বট মহুয়ার তলে তলে হুয়া হুয়া রব, খ্যাটখেটিয়ে উঠছে দূরে খ্যাত শিয়ালি সব। জংলা দেশে ঠিক কি বল, মংলা ভায়া জলদি চল জলদি চল। মাদল দিপির দিপাং দিপির দিপাং দিপির দিপাং তাং, তুতুর তুয়া উতুর তুয়া তুতুর তুয়া তু।
ছুমন্তর ছুমন্তর এই দেখে যা তোরা, আকাশ পথে পাঠিয়ে দিলাম একটা কাঠের ঘোড়া, একটা কাঠের ঘোড়া রে, একটা কাঠের ঘোড়া, এই দেখে যা তোরা। ছুমন্তর ছুমন্তর রুমাল বেঁধে চোখে, এক নিমিষে করাত দিয়ে কাটবো এবার তোকে, কাটবো এবার তোকে রে, কাটবো এবার তোকে। রুমাল বেঁধে চোখে, ভয় কেন রে, ভয় পাবি না, এই যে দিলাম ফু। কাটা মানুষ জুড়তে পারি, ছু মন্তর ছু। মানুষ কাটি মানুষ চুরি, কাটতে পারিস তোরা। ছু মন্তর ছু মন্তর ছু। উড়ছে সবুজ ঘোড়া, উড়ছে সবুজ ঘোড়া রে, উড়ছে সবুজ ঘোড়া, এই দেখে যা তোরা। ছু মন্তর ছু মন্তর ছু মন্তর ছা, অনেক খেলা দেখলি তোরা, এবার বাড়ি যা, এবার বাড়ি যা রে, এবার বাড়ি যা। ছু মন্তর ছা, ছু মন্তর ছা, ছু মন্তর ছু মন্তর দিলাম একটা ফু, আঁকবো একটা বক, উড়বে রে কক কক, কাটবো যত দাঁত, হবে চিচিং ফাঁক, লাগ ভেলকি লাগ, চোখে মুখে লাগ, ময়ূর হবে কাক, বিড়াল ছানা বাঘ, লাগ ভেলকি লাগ, দিকে দিকে লাগ, তিল হয়ে।
তাল আলু মরিচিল উড়ছে, চিক চিক রোদ্দুরে পিঠ তার পুড়ছে। চুপি চুপি মেঘ এসে সূর্যকে ঢাকলো, তারপর রেগে মেগে ঘুর ঘুর হাঁকলো। কর কর বাজ ফেলে মেঘ যেই থামলো, টুপটাপ ঝির ঝির বৃষ্টিটা নামলো, টুপটাপ ঝির ঝির বৃষ্টিটা নামলো।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক মৃদং ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল সেই কমলা পুলি, কমলা পুলির বিয়েটা, সূর্যি মামার বিয়েটা। আয় রঙ্গ হাটে যাই, পান সুপারি কিনে খাই, একটি পান ফোকরা মায়ে ঝিয়ে ঝগড়া, হলুদ বনে কলুদ ফুল, তোমার নামে টগর ফুল, হলুদ বনে কলুদ ফুল, তোমার নামে টগর ফুল।
নমস্কার। পিহুনা পাল,
আয়ুষী চক্রবর্তী, মোহর সরকার, দিশান তালুকদার, আয়ুষ হালদার, তীর্থ খা, সানা ওরাও, অংশুমা সাহা।
ধন্যবাদ।
শেষ হলো ওদের উপস্থাপনা। যে যে কবির কবিতা ব্যবহার করেছি, কবি কাজী মুসেদুল আরেফিন আর সুনির্মল বসুর কবিতা। শেষ হলো উপস্থাপনা। নমস্কার, আমি সুস্মিতা ঘোষ। শিবকথমাল্য ছেলেমেয়েরা ওরা যেন আরও সুন্দরভাবে করতে পারে এটুকুই কাম্য। আপনাদের একটা হাততালি চাইব। আর কৃষ্ণদা যিনি আছেন উনি তো সব জায়গায় আছেন, ভীষণ প্রচলিত একজন মানুষ। আবারও একবার সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। নমস্কার।